দর্শক, খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার খবর। খবরটা হচ্ছে এই, দেখতে পাচ্ছেন শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন। আমদানি রপ্তানির যে মালামাল, সেই কার্গো ভিলেজে আগুন লাগছে। গত কয়েকদিন থেকে কিন্তু ধারাবাহিকভাবে লেগে যাচ্ছে। প্রথমে ষোলোটা গেল মিরপুরে, ষোলো জন, এবং কেমিক্যাল গুদামে, এবং ছোটোখাটো না, প্রথমে মনে হচ্ছিল যেন ছোটোখাটো একটা গার্মেন্টস আর একটা কেমিক্যাল গোডাউনে কি এমন, পরে ষোলোটা লাশ বেরোলো। লম্বা সময় ধরে আগুন নিয়ন্ত্রণেই আনা যায় না। তার একদিন পরে হলো আপনার চট্টগ্রাম ইপিজেড। খুব জায়গাগুলো দেখেন, এবং সেখানেও আগুন লাগলো। ঠিক আছে, ইপিজেড একটা কারখানায় লাগতেই পারে, একটা গার্মেন্টস বা ওই, সেখানেও মেডিকেল সরঞ্জাম, কেমিক্যাল। সতেরো ঘন্টা নিয়ন্ত্রণের পর ছাব্বিশটা না আঠাশটা দমকল বাহিনী, বিমান, নৌ, সেনাবাহিনী চেষ্টার পর সতেরো ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসছে। এই ঘটনা রেশ কাটতে না কাটতেই একেবারে ঢাকার আবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই আগুনটা লাগলো। শনিবার বেলা আড়াইটার দিকে বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। নয়টা ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে, আঠাশটা ইউনিট ঘটনাস্থলের দিকে যাচ্ছে। বুঝতে পারছেন, প্রতিটা ঘটনা কিন্তু ভয়াবহ। এগুলি কি মানে স্বাভাবিক কি মনে হচ্ছে কি স্বাভাবিক, নাকি সরকারকে অস্থিরতা রাখা, বেকায়দায় ফেলা, যাতে স্বাভাবিক কর্মকাণ্ড সরকার পরিচালনা করতে না পারে? মহল বিশেষ কি কোনো কিছু অরাজকতা চালাচ্ছে, নাশকতা চালাচ্ছে কিনা? মানে অতীতেও কিন্তু বহু এইরকম নাশকতার ঘটনা দেখা যাচ্ছে। আজকের এই ঘটনাটা যেহেতু পরপর ঘটলো, মিরপুরে, চট্টগ্রাম ইপিজেড এবং ঢাকার কার্গো ভিলেজ, সবগুলোই খুবই সেন্সিটিভ পয়েন্টে। জানি না এরকম কোনো ছক করছে করা হয়েছে কিনা, যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বেছে বেছে এই ধরনের একটার পর একটা ঘটনা ঘটানো হবে এবং একটা অস্থিরতার মধ্যে রাখবে, বিশৃঙ্খলার মধ্যে রাখবে এবং একটা ক্ষয়ক্ষতির মধ্যে রাখবে এবং বাংলাদেশ সম্পর্কে যাতে একটা ভীতি ছড়ায় যায় সারা বহির্বিশ্বে, তেমন কোনো নাশকতার পরিকল্পনার অংশ কিনা, ষড়যন্ত্রের অংশ কিনা, এটা কিন্তু এখন যাচাই করা দরকার। কারণ যেই যেখানে আগুন লাগতেছে সেখানে কিন্তু পরিস্থিতিটা খুব মানে সুনির্দিষ্টভাবে, বিচ্ছিন্নভাবে একটা বস্তিতে আগুন লাগলো বা একটা এমন একটা কারখানায় আগুন লাগলো, সাথে সাথে নিভায় ফেলালো, সেটা কিন্তু হচ্ছে না। কার্গো ভিলেজ মানে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এই পয়েন্টে। এই পয়েন্টে একটা আঘাত আনা, আগুন ধরে যাওয়া মানে আপনি এটা কিভাবে মাসুল দেবেন? আমদানি করা পণ্য, রপ্তানি করা পণ্য সব ওই যেই জায়গাটায় সেই জায়গাটায় আগুন লেগে গেল। খুব উদ্বেগ এবং উৎকণ্ঠার ব্যাপার। আমি আবারও বলছি যে এটাকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই।
এই এই যে যে কথাগুলি বললাম, এটা কি খোতায় খতিয়ে দেখা হচ্ছে কিনা, নাকি শুধু দুর্ঘটনা হিসাবে দমকল বাহিনী আসবে, আগুন নেভানো হবে এবং তারপর বলা হবে যে মানে শর্ট সার্কিট থেকে বা এটা ওটার কারণে। এখনো পর্যন্ত কিন্তু দেখেন কারণও কিন্তু চিহ্নিত হয়নি যে মিরপুরে কি কেন লাগলো, ইপিজেডে কেন লাগলো, সব জায়গায় তদন্ত করা হচ্ছে কিন্তু এখনো কিন্তু ফাইন্ডিংস গুলো বেরোচ্ছে না। জানি না এই বিমানবন্দরের এই কার্গো ভিলেজের ঘটনাটা ভয়াবহতাটা কতটুকু, হয়তো নিশ্চয়ই জানা যাবে দর্শক, এবং হয়তো নাও জানা যেতে পারে। কারণ যদি সরকার এই ব্যাপারে যদি খুবই অ্যালার্ট না হয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে উদাসীন থাকে, তাহলে আরো সর্বনাশ হয়তো দেখার বাকি আছে দর্শক।